যশোরের অভয়নগরে পৃথক স্থানে পুকুরের পানিতে ডুবে রুকসানা ও দেড় বছর বয়সী আরিয়ান হোসেন নামের দুই শিশুর মৃত্যু হয়েছে। তবে কর্তব্যরত চিকিৎসকের অবহেলায় রুকসানার মৃত্যু হয়েছে বলে নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ উঠেছে। ভাঙচুর এড়াতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বুধবার বারোই মার্চ দুপুর তিনটার দিকে উপজেলার বইকারা গ্রামে রুকসানা এবং একই দিন সকাল এগারোটা উপজেলার প্রেমবাগ ইউনিয়নে মাগুরা গ্রামের আরিয়ান হোসেন তার নানাবাড়ি পুকুরের পানিতে ডুবে মারা যায়। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর আলিমুর রাজীব বলেন, পানিতে ডুবে দুই শিশুর মৃত্যুর ঘটনা মর্মান্তিক। চিকিৎসকের অবহেলায় রুকসানা নামের রোগীর মৃত্যু হয়েছে মর্মে অভিযোগ পেয়েছি। জরুরি বিভাগের চিকিৎসকের অবহেলা প্রমাণিত হলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম বলেন, দুই শিশুর মৃত্যুর বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা জয়দেব চক্রবর্তী বলেন, দুই পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদেরকে সান্ত্বনা দেবার আমার ভাষা নেই। তারপরও সরকারি হাসপাতাল ভাঙচুর ও চিকিৎসকদের মারপিট এড়াতে ওসির সহযোগিতায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।